চীনে জুনিয়র এশিয়া কাপ হকিতে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করা মোহাম্মদ সাজেদুল কক্সবাজার ফিরেছেন। তিনি কক্সবাজার পৌরসভার ৯ নং ওয়ার্ডের সন্তান। সাজেদুলের কক্সবাজার আগমন উপলক্ষে স্থানীয় সামাজিক সংগঠন মৌলভীপাড়া স্বপ্নতরী ঐক্য পরিষদের পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়েছে। মঙ্গলবার সকালে সাজেদুল কক্সবাজার আসলে মৌলভীপাড়া স্বপ্নতরী ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা বিমানবন্দরে তাকে সংবর্ধনা জানান। এ সময় পরিষদের পক্ষ থেকে বিমানবন্দরে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা আবু সালেহ, সভাপতি মোহাম্মদ রাসেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ এবাদুল্লাহ, সহ সাধারণ সম্পাদক নুরুল আফসার, অর্থ সম্পাদক মোহাম্মদ ওবায়দুল এবং অন্যান্য সদস্যবৃন্দ। মোহাম্মদ সাজেদুলকে ফুল দিয়ে বরণ করে নেয়ার সময় তাকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়।
আমি যাদের সাথে ছোটবেলা থেকে বেড়ে উঠছি, বড় ভাই এবং আমার বন্ধু সবার সাথে, তো সবাই আজকে আমাকে এভাবে এসে বরণ করে নিচ্ছে, যেটা আমার জন্য একটা অকল্পনীয়। এবং জুনিয়র এশিয়া কাপ এই আমাদের বাংলাদেশেই যেবার আমরা রানার আপ করছিলাম, এবার এটা আমাদের জুনিয়র এশিয়া কাপ চায়নাতে অনুষ্ঠিত হয়েছিল, চায়নার ডাজু শহরে, যেখানে আপনার প্রায় শ্রীলঙ্কা, পাকিস্তান, মালয়েশিয়ার মতো বড় বড় টিম সবগুলো অংশগ্রহণ করছে, যেখানে আমরা পুরো এশিয়া মহাদেশে এখন আমরা চতুর্থ নম্বর টিম হিসেবে জায়গা পাইছি বাংলাদেশ।
মৌলভীপাড়া স্বপ্নতরী ঐক্য পরিষদের। তো সেই হিসাবে আমি সেই হিসাবে যদি গণনা না করি, উনি আমার ভাই প্লাস হচ্ছে আমার এলাকার সন্তান। তো খুবই ভালো লাগতেছে, ইন্টারন্যাশনাল লেভেলে খেলে আসছে।
আমরা এলাকার সবাই প্রাউড ফিল করি যে আমাদের এলাকার নাম না শুধু আমাদের পুরো কক্সবাজার নাম করেছে। সে হচ্ছে আমার এলাকার কৃতি সন্তান শেজাদ। তো উনি ইন্টারন্যাশনাল লেভেলে খেলে ইনশাল্লাহ জয় হয়ে এসেছেন আমাদের কক্সবাজারে।
দেখেন, আমাদের কক্সবাজারের সন্তান, তিনি আমার মহল্লার স্নেহের ছোট ভাই লাগে। তিনি আবার আমাদের যে অরাজনৈতিক সামাজিক একটি সংগঠন মৌলভীপাড়া স্বপ্নতরী ঐক্য পরিষদের একজন সম্মানিত সদস্য। সে আজ বাইরে চীনে একটি খেলায় অংশগ্রহণ করে কক্সবাজার বিমানবন্দরে এসেছেন। আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানে আমাদের অনেক সিনিয়র শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আছেন, আমরা সবাই মিলে তাকে একটু সংবর্ধনা দিলাম। তরুণরা যেন সবসময় খেলামুখী থাকে, এ আমাদের আগ্রহটা দেখে। ধন্যবাদ।
সে একজন হকি প্লেয়ার, আমাদের কক্সবাজারের গর্ব, কৃতি সন্তান। ওই যে আজকে ও আসছে সুদূর চীন থেকে খেলে, অনূর্ধ্ব 18 এশিয়া কাপ না, এশিয়া কাপ হিসেবে খেলে হকি প্লেয়ার হিসেবে আমাদের কক্সবাজারের কৃতি সন্তান ও।
সংগঠনের প্রধান উপদেষ্টা আবু সালেহ বলেন, আমরা আনন্দিত যে মোহাম্মদ সাজেদুল আমাদের এলাকার ছেলে। আমরা তাকে নিয়ে গর্ব করি, দোয়া করি সে আরও বড় পর্যায়ে তার দক্ষতা কাজে লাগিয়ে ভালো খেলে আমাদের মুখ উজ্জ্বল করবে। তার প্রতি দোয়া ও শুভকামনা রইল। Setu Tv desk, Cox's Bazar.